সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার YouTube channel makeup beauty and health suggestion। তো আজকে শেয়ার করছি আমি একটা health tips, তো দেখে নাও আজকের ভিডিও।
পেয়ারা পাতা এবং আদা তাদের হাইপোগ্লাইসেমিক, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যের জন্য ডায়াবেটিস সারাতে অনেক কার্যকরী ভূমিকা পালন করে। আর এই রেমেডিটা তোমরা যদি বাড়িতে অ্যাপ্লাই করো তাহলে তোমাদের ডায়াবেটিসের প্রবলেমকে কন্ট্রোল করতে পারবে আর ডায়াবেটিস হবেও না।
পেয়ারা তো আমরা সকলেই খাই, আর এই পেয়ারা অনেক সস্তার একটি ফল আর সহজলভ্য। কিন্তু বন্ধুরা, এই গাছের এই পেয়ারার পাতা কি আমরা কখনো খেয়েছি? তো এই পেয়ারা গাছের পাতার অনেক গুণাগুণ, অনেক health benefits রয়েছে। তো আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তো আজকে আমি কথা বলবো পেয়ারা পাতা নিয়ে। এই পেয়ারা পাতার জল যদি আমরা খেতে পারি তো বিভিন্ন রোগ থেকে আমরা নিরাময় পাবো। যেমন ফার্স্ট হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস কমাতে এই পেয়ারা পাতার প্রচুর গুণাগুণ রয়েছে, প্রচুর উপকারিতা রয়েছে এই পেয়ারা পাতার। তাছাড়াও হেলথ ফাংশনকেও তোমাদের কন্ট্রোল করবে এই পেয়ারা পাতা। তো এই পেয়ারা পাতাকে আমরা কিভাবে খাবো? শুধু কাঁচা কাঁচা তো চিবিয়ে নেব না, তার জন্য একটা প্রসেস রয়েছে। তো তোমরা দেখে নাও কিভাবে আমি তৈরি করছি পেয়ারা পাতার জল, যেটা খেলে তোমাদের ডায়াবেটিসের প্রবলেম একদম চলে যাবে। আর শুধু তাই নয়, যাদের ডায়াবেটিসের প্রবলেম হয়নি তারাও খেতে পারো, আর কোনোদিনও তোমাদের ডায়াবেটিসের প্রবলেম হবে না। তো কিভাবে আমি ভিডিওটি বানাচ্ছি আর কিভাবে এই জলটি তৈরি করছি পুরোটা তোমরা দেখে নাও আজকের ভিডিওতে।
তো বন্ধুরা, প্রথমেই আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ জল, তাতে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা পেয়ারা পাতা, আর দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা আদার কুচি, যেগুলি আমাদের প্রধান Ingredients. খুব সহজেই আমরা এই পেয়ারা পাতার জল তৈরি করে নিতে পারবো। তো অনেকক্ষণ ধরে এটাকে আমরা বয়েল করব, যতক্ষণ না জলের পরিমাণটা হাফ হয়ে যাচ্ছে আর জলের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমরা এটাকে বয়েল করতেই থাকব। তো বন্ধুরা দেখো, আমার পাতার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আর যাদের বন্ধুরা ডায়াবেটিস রয়েছে তারা অবশ্যই খালি পেটে সকালবেলা এটাকে পান করুন, কিন্তু ওষুধ খাওয়া বন্ধ করবেন না। আর যাদের ডায়াবেটিস নেই তারা অবশ্যই এটাকে খান দুবেলা। এছাড়াও বিভিন্ন রোগ প্রতিরোধে এই পেয়ারা পাতার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যেমন ধরুন পেটের রোগ সারাতে এবং ওজন কমাতেও পেয়ারা পাতার গুণাগুণ রয়েছে। আপনারা যদি সকালবেলা খালি পেটে 2-4টে পেয়ারা পাতা চিবিয়ে খান তাহলে আপনাদের দেখবেন হজম শক্তি ভালো থাকছে। আর তাছাড়াও পেয়ারা পাতা দিয়ে আমি একটা হোম রেমেডি আপনাদের সাথে শেয়ার করেছি, আমার চ্যানেলে গিয়ে প্লিজ চেক আউট করে নিন। দাঁতে ব্যথা সারাতেও পেয়ারা পাতার অনেক ভূমিকা রয়েছে। আর তাতে আমি কিছুটা লেবু চিপে নিলাম, আর অল্প একটুখানি একদম হাফ টেবিল স্পুন আপনারা মধু নেবেন, দিয়েই আমাদের এই হোম রেমেডিটা তৈরি হয়ে যাবে। সকালবেলা খালি পেটে খান, দেখবেন রেজাল্ট পাচ্ছেন।
আমরা পেয়ারা পাতা দিয়ে কত সহজেই একটা সুন্দর ভিডিও, একটা সুন্দর হোম রেমেডি তৈরি করে নিলাম, আর যেটা খেলে আমাদের ডায়াবেটিসের প্রবলেম হজম শক্তি বাড়াতে এবং হার্ট ফাংশনকে কন্ট্রোল করতেও অনেক সাহায্য করবে এই পেয়ারা পাতা। তো এই আদা আর পেয়ারা পাতা দিয়ে এই জলটা তোমরা সকালবেলা খালি পেটে প্রত্যেক দিন খাও, তোমাদের এই ডায়াবেটিসের প্রবলেম অনেকটাই কন্ট্রোল থাকবে আর প্রবলেম হবেও না ইন ফিউচার। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও, আর আরও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো।